পরিপাটি সংসার ভীষণভাবে পছন্দ করি, তাই সবসময় চেষ্টা করি যাতে সমস্ত কিছু গুছিয়ে ভালোভাবে পরিপাটি করে রাখা যায়। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরেই আর কি বাসি কাজগুলো করেছিলাম। কারণ ভাইয়ের যেহেতু পরীক্ষা, তো পরীক্ষা দিতে যাবে। আর ঘুম থেকে তো আমি সাতটার সময় উঠেছিলাম, আর সাতটার আগে মানে উঠতে পারি না, অত সকালে উঠতে পারি না। সাতটা বেজেই যায় ঘুম থেকে উঠতে উঠতে, কারণ তনু সারা রাত ভীষণ দুষ্টুমি করে, তো সেই জন্যই আর কি ঘুমোতে দেয় না ঠিকঠাকভাবে। তো সেই জন্য সাতটার সময় ঘুম থেকে উঠে আগে ভাত বসিয়ে দিয়ে তারপরে সংসারের সমস্ত বাসি কাজ করে নিয়েছি, আর ভাতটা আমার হয়ে গেছে। তারপরে গিয়েছিলাম হচ্ছে আলু ভাজা বসিয়েছি, তো আলু ভাজার মধ্যে না এই যে রসুনের পাতাগুলো দেব, এত যে ভালো লাগে খেতে কি আর বলবো, মানে বলতে পারো যে স্বাদই পাল্টে যায় আলু ভাজার মধ্যে এই যে রসুনের পাতা দিলে স্বাদটা একদম পাল্টে যায়। আর আমি আজকে রান্না করছি হচ্ছে এখানে আলু ভাজা আর রসুন পাতা দিয়ে, আর করেছি হচ্ছে ডাল আর ভাত, ব্যাস এইটুকুই করেছি আজকে, এগুলো দিয়েই খাওয়া হবে। আর ওইদিকে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, আর ডালটাও কিন্তু অর্ধেক আর কি সেদ্ধ করা আছে, মানে ভাতের মধ্যে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, তবে ভালো করে সেদ্ধ হয়নি।
পড়ে গেল মা, পড়ে গেল গাড়িটা।
এটা হচ্ছে মুগ ডাল। আর কড়াইটা দেখে কিছু খারাপ ভেবো না, কারণ আলু ভাজাটা নামিয়ে ডালটা আর একটু ভালো করে সেদ্ধ হতে দিয়েছিলাম, তো সেই জন্যে কড়াইটার মধ্যে এরকম আর কি লেগে লেগে ছিল। তো তারপরে কড়াইটার মধ্যেই ডালটা ফোড়নে দিয়ে দিলাম। আর তারপরেই খাওয়া দাওয়া সেরে সাড়ে নয়টার মধ্যে আর কি ভাই স্কুলের জন্য বেরিয়ে গিয়েছিল, কারণ আমাদের এখান থেকে অনেকটাই দূরে ওর সেন্টার পড়েছে। মাধ্যমিক পরীক্ষা দিয়ে যেহেতু অন্য জায়গায় দিতে যেতে হয়, তোমরা তো সবাই জানো, তো সেই জন্য অন্য জায়গায় সেন্টার পড়েছে। তো সেই জন্য সাড়ে নয়টার সময়ই আর কি ভাই চলে গেল পরীক্ষা দিতে। আর তারপরে আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে কয়েকটা জামা কাপড় ছিল, তো এগুলোই আর কি ধুয়ে দিচ্ছি। আর তনু কি পরিমাণে দুষ্টুমি করছে তোমরা দেখেই বুঝতে পারছো। মানে বারবার করে ও শুধু কলপাড়ের মধ্যেই আসছে আর জল ঘাটছে, সারা দিন জল ঘাটে হয় জানো তো। কি বলবো, আর কিছু করার নেই, কারণ ওকে হাজার ওইদিকে নিয়ে গিয়ে বসিয়ে রাখি, তবুও কিন্তু কথা শোনে না। আর এই জামা কাপড়গুলো ধুতেই হবে, না ধুলেই নয়, তো সেই জন্যই আর কি ধুয়ে দিচ্ছি।
এখনকার ওয়েদারটা জানো তো বেশ ভালো, মানে রোদ ঝলমলে একদম পরিবেশ, আমার বেশ ভালো লাগে এরকম ওয়েদার। তবে এত হাওয়া হচ্ছে মানে চারিদিক দিয়ে একদম ভীষণ পাতা টাতা পড়ে বাড়িঘর কিন্তু আবার নোংরাও হচ্ছে। তবে নোংরা হলেও কিন্তু এরকম ওয়েদারই আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে কাপড়গুলো শুকোতে দিতে চলে এসেছি, আর আমার পিছন পিছন কিন্তু তনু এভাবে চলে এসেছে আমার কাছে। কাপড়গুলো শুকোতে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই উনুনটাকে একটু ঠিক করব, কারণ উনুনের গর্তটা না বেশি করা নেই, মানে আরও একটু গর্তটা বেশি হলে আর কি ভালো হয়। তো সেই জন্যই গর্তটা ভালো করে করে নিচ্ছি, কারণ বাড়িতে একটু অনুষ্ঠান আছে, মানে তনুর ওই জন্মদিন আছে, তো দেখি যদি করতে পারি তাহলে করব। তো সেই জন্য উনুনটা এখানে ঠিক করে নিচ্ছিলাম। আর দেখতে না ভালোও লাগছিল না, কেমন যেন হয়েছিল উনানটা। আর ভালো মতন জ্বলতো ঠিকই, কিন্তু মনে হচ্ছিল যেন আরেকটু গর্ত করলে বেশি আর কি সুবিধা হবে। তো যাই হোক, সে ওখানে উনুনটা ঠিক করছিলাম, আর তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। অনু তনু যায় যে এত পরিমাণে দুষ্টুমি করছিল, তো সেই জন্য আর কিন্তু কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে বিকেলবেলা, অনুও ঘুমিয়েছিল, তনুও ঘুমিয়েছিল, আর আমিও একটু ওদের সাথে শুয়েছিলাম। উঠে যে কি পরিমাণে প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়েছে কি আর বলবো। তো যাই হোক, সংসারের সমস্ত কাজ তো করতেই হবে, হাজার মাথা ব্যথা হোক বা যাই হোক। তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা কিন্তু এরকম আমি প্রতিদিনই ঝাড় দিই, কারণ কি বলতো, বাড়িতে এত পরিমাণে পাতা টাতা পড়ে থাকে যে দেখতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু প্রতিদিন ঝাড় দিতেই হয়। আর ওইদিকে অনু হচ্ছে বিকেল হয়ে গেছে, তো এখন খেলতে যাবে, তো সেই জন্য আর কি যেতে চাচ্ছিলো। তো আমি বললাম যে দাঁড়া, একবারে হাত পা ধুয়ে দিয়ে আর একবারে সোয়েটার গায়ে দিয়ে তারপরেই যাবি, তো ওটাই আর কি বলছিলাম। আর এইভাবে সুন্দরভাবে ঝাড় ঝাঁটা দিয়ে বাড়িঘর রাখলে না দেখতেও বেশ ভীষণ ভালো লাগে, তাই না বলো? ঝাড় ঝাঁটা দিয়ে তারপর এখন চলে এসেছি কলপারে জল নিয়ে যেতে, ফুলের গাছগুলোতে জল দেবো সেই জন্য। পরিবেশটা ঝলমলে আছে ঠিকই, কিন্তু এই যে ফুলের গাছগুলোর কিন্তু একটু অসুবিধেই হয়ে গেছে এত রোদের মধ্যে। এত রোদ যে ফুলের গাছগুলো আর কি ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। তো যাই হোক, ফুলের গাছগুলোতে জল দিলেই আর কি ঠিক হয়ে যাবে। তবে এখন গাছগুলো না সময় শেষ, গাছগুলো মরে মরেই যাচ্ছে, তো দেখে ভীষণ মনটা খারাপও হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এরকমই ছিল। সারাদিনটা তো আমার আজকে এইভাবে করেই কেটেছে। তোমাদের কার কার কেমনভাবে কাটলো দিনটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।